তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমার ভিডিওটা এখানে কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো ফাইনালি ফাইনালি কিন্তু আপনার বাইন্যান্সের মধ্যে কিন্তু হামস্টারটাকে এখানে কিন্তু আপনারা দেখবেন যে কিছুক্ষণ আগে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট আসছে যে বাইন্যান্সে কিন্তু হামস্টারটা এখানে লিস্টিং হইতেছে, ঠিক আছে। তো লিস্টিং হইতেছে কবে? এটা কিন্তু আপনার ছাব্বিশ তারিখ কিন্তু এখানে লিস্টিং হইতেছে, ঠিক আছে। তো এখন আপনারা অনেকে আমাকে বলতেছেন যে ভাই এটা কিসের উপর পেমেন্ট করবে, ঠিক আছে, বা আমরা এখান থেকে কারা কারা এখান থেকে এলিজিবল হবে বা কারা এখান থেকে পেমেন্ট পাবো বা এটা আমাদের কত বা এই এয়ারড্রপটা আমাদের জন্য কতটুকু রাখা হয়েছে, ঠিক আছে, বা কতটুকু আমাদের এখান থেকে আনলক করা হবে, ঠিক আছে। সব কিছু নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা আপনাদের জন্য বানানো হইতেছে। তো সবাই এখানে মন দিয়ে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করেন। তো ভিডিওটা শুরু করার আগে এখনও যারা আপনারা আমার earning zone official YouTube channel subscribe করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে থাকা অল সেট করবেন যাতে পরবর্তী সকল আপডেট ভিডিও আপনি এখান থেকে খুব দ্রুত পেয়ে যান। তো চলেন আজকে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা অনেকে কিন্তু আমার প্রশ্ন করতেছেন যে ভাই এখানে আমাদের চাবি কতটুকু রাখতে হবে বা আমাদের এখানে প্রফিট পার হওয়া কতটুকু বাড়াইতে হবে বা আমাদের এখানে ব্যালেন্স কতটুকু রাখানো রাখা রাখতে হবে, ঠিক আছে। বা আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই চাবি যদি কম থাকে বা আমাদের যদি এখানে প্রফিট পার হওয়া কম থাকে তাহলে কি এখান থেকে আমরা কি পেমেন্ট পাবো না, ঠিক আছে। এমনটা কিন্তু আপনারা যারা ভাবতেছেন তারা কিন্তু এখানে সম্পূর্ণ কিন্তু এখানে ভুল ভাবতেছেন, ঠিক আছে। তারা আপনারা কী কী কারণ এখান থেকে আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন বা এখান থেকে আপনি কী কী কারণে এখান থেকে আপনার পেমেন্টটা পাবেন, এটা কিন্তু তারা এখানে এই এয়ারড্রপ সেকশনের মধ্যে কিন্তু এখান থেকে আপনার অ্যাড করে দিয়েছে। আপনি যদি এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু এখানে দেখতে পারবেন যে এখানে আপনার প্যাসিভ ইনকামের জন্য, এখান থেকে আর্ন টাস্কের জন্য, এখান থেকে ফ্রেন্ডের জন্য, এখান থেকে অ্যাচিভমেন্টের জন্য, এখান থেকে টেলিগ্রাম সাবস্ক্রিপশনের জন্য এবং এখান থেকে কিন্তু কিসের কি কি এর জন্য কিন্তু এখান থেকে আপনি আপনি এখান থেকে অ্যাড্রপ পাবেন বা এখান থেকে কিন্তু টোকেনটা পাবেন, ঠিক আছে। তো এখন আপনারা অনেকে ভাবতেছেন যে ভাই আমাদের কাছে কিন্তু এখানে কিগুলো কিন্তু অনেকের কাছে কম আছে, ঠিক আছে, বা আমাদের কিন্তু এখানে আপনার কিগুলো কিন্তু খুবই কম। যেমন আমার কাছে কিন্তু এখানে প্রায় বিশটা কি আছে কিন্তু, ঠিক আছে। তো আমাদের যেহেতু ফালতু সময় নেই এখান থেকে আপনার কিটা গেম খেলে কালেক্ট করার জন্য, ঠিক আছে। তো আমরা কিন্তু বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন সাইটের মধ্যে কাজ করে থাকি, ঠিক আছে। তো এটার মধ্যে আমরা সারাদিন পড়ে থাকলেও তো কিন্তু আমাদের বাকি প্রজেক্টগুলো থেকে কিন্তু আমরা তেমন একটা প্রফিট কিন্তু করতে পারবো না, ঠিক আছে। তো এখন কিন্তু আপনারা অনেকে ভাবতেছেন যে ভাই আমার কাছে যে কি কম, ঠিক আছে, এখান থেকে কিন্তু আমি কি প্রফিট পাবো না বা আমি এখান থেকে কিন্তু বা এটা কি আপনার কি এর কোনো আর কি আপনার লিমিট আছে নাকি, বা এতটা কি হলে কি আপনি এতটা বা এতটা কি হলে কি আপনি এখান থেকে পেমেন্ট পাবেন কিনা, ঠিক আছে। তো ভাই দেখেন আপনার যতটুকু এখানে কি থাকুক, ঠিক আছে, আপনি কিন্তু এখান থেকে এলিজিবল বা এখান থেকে কিন্তু আপনি পেমেন্ট পাবেন। এটা আপনার আপনি কেমন পেমেন্ট পাবেন আমি একটু বলি। ধরুন আপনার কাছে এখানে যত বেশি কি থাকবো তত আপনি কিন্তু আপনি এখান থেকে আপনি কি লেভেল কি এর জন্য কিন্তু এখানে পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো আমি একটু আপনি একটু ভালো করে বুঝাই। যেমন আপনার যে এখানে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আপনার প্রায় আপনার পাঁচটা কিন্তু ছয়টা কিন্তু এখানে আপনার আর ই আছে, ঠিক আছে। আপনার কিন্তু অ্যাডপ সেকশন কিন্তু এখানে ভাগ করে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে আপনার প্যাসিভ ইনকামের আপনি যতটুকু আর কি প্যাসিভ প্যাসিভ ইনকাম থাকবো এর উপর ভিত্তি করে কিন্তু আপনি এখানে টোকেন পাবেন, ঠিক আছে। আপনারা অনেকে ভাবতেছেন যে কি আমাদের কাছে কম আছে, মানে দেখেন এখানে আপনার কাছে যতটুকু বা যত আপনার থেকে এখানে বেশি কি থাকবো তত কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপের জন্য কিন্তু HAMSTER টোকেনটা কিন্তু পাবেন, ঠিক আছে। আপনি এমন কিন্তু অনেকে ভাবতেছেন যে ভাই আমাদের কাছে কি নাই তাই কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাবো না, এটা কিন্তু আপনি সম্পূর্ণ ভুল ভাবতেছেন, ঠিক আছে। মানে এখানে তারা এখানে কিন্তু সেকশন এয়ারড্রপ এর রুলসটাকে এখানে দিছে বা এখানে যে ছয়টা এখানে আপনার এই দিছে, ঠিক আছে, এটা এটাতে বুঝেছে মানে এখান থেকে আপনার প্যাসিভ ইনকাম মানে আপনার কাছে যতটুকু আছে, ঠিক আছে, বা প্যাসিভ ইনকাম আপনার যত বেশি ওই অনুযায়ী কিন্তু আপনার এখান থেকে টোকেন দেওয়া হবে। মানে আপনি এখানে আনটাক্স, মানে আনটাক্স কোনগুলো, এই যে আপনি যখন এখানে আপনি আপনার এই যে আনের মধ্যে যখন ক্লিক করবেন, ঠিক আছে, মানে যে বিরো দেখে আপনি এখানে যতগুলো টাস্ক এখানে কমপ্লিট করবেন বা টাস্ক থেকে আপনি কমপ্লিট করে এখানে টোকেন পাবেন, এই টোকেনের যত টোকেন বা যত টাস্ক এখানে কমপ্লিট করবেন ওই টাস্কের উপর বা ওই টোকেনের উপর ভিত্তি করে কিন্তু আপনার এখান থেকে পেমেন্টটা দেওয়া হবে, ঠিক আছে। মানে এখানে আপনি যদি আপনার কাছে যদি কি নাও থাকে তাহলে কিন্তু এখানে সমস্যা নেই। আপনার অনেকে ভাবতেছেন যে ভাই কি না থাকলে কোনো সমস্যা হবে না, বা এখানে কোনো সমস্যা মানে এখান থেকে আপনি কি নাই মানে কি অপশন থেকে কিন্তু আপনি কোনো পয়েন্ট বা কোনো টোকেন কিন্তু এখান থেকে পাবেন না, ঠিক আছে। যেমন আপনার আরেকটা বিষয়, যেমন আপনি এখানে ফ্রেন্ডস, মানে ধরুন আপনি এখানে কোনো রেফার করেন বা এখানে আপনি কোনো ফ্রেন্ডকে এখানে ইনভাইট করেন নাই, ঠিক আছে। এখনও আপনার এখানে কিন্তু তারা কিন্তু বলে যে এখানে অ্যাডব অ্যালোকেশন, অ্যাডব অ্যালোকেশনের মধ্যে কিন্তু এখানে ফ্রেন্ডসের ফ্রেন্ডস থেকে কিন্তু আমাদের এখান থেকে টোকেন দেওয়া হবে। তো আপনি ভাববেন যে ভাই আমাদের ফ্রেন্ডস তো ইনভাইট করেন এই জন্য কি আমরা এখানে পেমেন্ট পাবো না, তো এটা সম্পূর্ণ ভুল। মানে আমি আপনার যেভাবে বুঝালাম যে এখান থেকে আপনি যদি কি অপশনে বা আপনার যদি কি না থাকে তাহলে কিন্তু আপনি কি এর মধ্যে থেকে কোনো পেমেন্ট পাবেন না। আপনি যদি ফ্রেন্ড থাকেন, ফ্রেন্ডের যদি না থাকে তাহলে ফ্রেন্ডের থেকে আপনি কোনো টোকেন পাবেন না। কিন্তু বাকি যে প্যাসিভ ইনকাম, আর্ন টাস্ক, তারপর অ্যাচিভমেন্ট, টেলিগ্রাম সাবস্ক্রিপশন, এগুলো থেকে কিন্তু আপনি অবশ্যই কিন্তু এখান থেকে টোকেনটা পাবেন, ঠিক আছে। তো আপনি আশা করি আপনার সব কিছু বুঝছেন। তো আপনি এখানে যত বেশি আপনার এখানে আপনার টোকেন থাকবে বা আপনি এখানে পয়েন্ট থাকবে তত কিন্তু আপনি এখানে আপনি এর জন্য কিন্তু আপনি HAMSTER টোকেনটা পাবেন। এখানে আবার পার হাওয়ার প্রফিটটা যত এখানে থাকবে, ঠিক আছে, তত এর জন্য কিন্তু আপনি এখানে টোকেনটা পাবেন। আপনার আবার কিটা এখানে আপনার যত থাকবে কি এর উপর কিন্তু আপনার ভিত্তি করে কিন্তু আরও এখান থেকে টোকেন দেওয়া হবে, ঠিক আছে। মানে এখান থেকে আপনার সবাই কিন্তু এখান থেকে এলিজিবল হবেন। এখানে আমি বলছিলাম যে আপনার কিন্তু অনেকেই দেখবেন যে এখান থেকে কিন্তু আপনার পেমেন্ট পাবেন না। পেমেন্ট পাবেন না কারণ যারা এখানে মাল্টিপল করছেন, ঠিক আছে, তারা হয়তো বা এখান থেকে আপনার পেমেন্টটা নাও পাইতে পারেন, ঠিক আছে। এবং এখানে আপনার আরেকটা বিষয় খেয়াল করেন, এখানে কিন্তু আপনার অবশ্যই কিন্তু এখানে গেইন মাসটা কিন্তু লেভেল কিন্তু থাকা লাগবে। এখন আপনার অনেকে ভাবতেছেন যে প্রফিট পার হওয়া আমাদের কতটুকু বাড়ালে হইব। তো ভাই আমি একটা কথা বলি, আপনি যদি এখানে পারেন তো প্রফিট পার হওয়াটা আড়াই থেকে তিন মিলিয়ন এখানে বানায় নেন। আপনি এখানে কিন্তু অ্যাটলিস্ট, ঠিক আছে, অ্যাটলিস্ট কিন্তু আপনি এখান থেকে ওয়ান মিলিয়ন কিন্তু এখানে বানায় রাখবেন, ঠিক আছে। আপনার যে কম হলে যেন আপনার অ্যাকাউন্টের মধ্যে ওয়ান মিলিয়ন প্রফিট পার হওয়ার থাকে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার যারা নতুন আছেন, ঠিক আছে, এখানে কিন্তু আপনি যদি একটা আপনি এখানে ডেলি কম্বো বা ডেলি ডেলি যে কম্বোটা, ঠিক আছে, এটা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনার অনেক পরিমাণ ব্যালেন্স কিন্তু এখান থেকে কেটে নিয়ে যায়, ঠিক আছে। তো আপনি কী করবেন, যদি আপনার কাছে এখানে পয়েন্ট যেটা আছে এটা যদি কম থাকে তাহলে কিন্তু করবেন ডেলি যে কম্বোটা এটা কিন্তু আপনি স্কিপ করবেন, এটা কিন্তু আপনার দরকার নেই বা এটা কিন্তু আপনি নেবেন না, ঠিক আছে। এটা আপনার ডেলি স্কিপ, এটা স্কিপ করবেন। এবং ডেলি যে চিপার আছে, ঠিক আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু চিপারগুলো দেওয়া দেয়, ওগুলোর মধ্যে কিন্তু আপনি এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু আরেকটা বিষয় আপনি খেয়াল করবেন, আর সেখানে দেখবেন যে এখানে কিন্তু আপনি আরেকটা বিষয় যেমন যে লেভেল, ঠিক আছে, লেভেলের উপরে ভিত্তি করে কিন্তু আমাদের এখান থেকে আমাদের যে অ্যাড্রপ বা আমাদের কিন্তু এখান থেকে কিন্তু পেমেন্টগুলো দেওয়া হবে, ঠিক আছে। যেমন এই যে আপনার যে সিওলের মধ্যে যখন ক্লিক করবেন, ঠিক আছে, আপনি যে আপনার যে কোন কার্ড বা কতটুকু আছে, ঠিক আছে, এগুলো উপরেও কিন্তু আপনাকে এখান থেকে আপনার HAMSTER টোকেনটা কিন্তু এখান থেকে দেওয়া হবে। তো আমি আশা করি আপনারা সব কিছু বুঝছেন, ঠিক আছে। এখানে আপনারা আপাতত কী করবেন, যে পয়েন্ট আছে এটা আপনার মিডিয়াম রাখবেন। মানে আপনি এখানে ধরেন আপনার কাছে এখানে এইট মিলিয়ন আছে, আপনি কী করবেন আপনার তিন মিলিয়ন, ধরেন আপনি এখানে আটশো মিলিয়ন আছে, আপনি কী করবেন তিনশো মিলিয়ন এখানে খরচ করে আপনার প্রফিট পার আওয়ারটা এখানে কিছুটা বাড়ায় নেবেন, ঠিক আছে। যেমন আপনার যদি দুই আড়াই লেভেল বা তিন লেভেল থাকে তাহলে আর দরকার নেই, ঠিক আছে। যাদের এখানে আর কি ওয়ান মিলিয়ন বা ওয়ান মিলিয়ন একটু বেশি চাইতেছেন, আপনি কী করবেন ওয়ান মিলিয়ন যদি থাকে তাহলে এখানে দুই মিলিয়ন করে নেবেন। আর আপনার অবশ্যই কিন্তু এখানে এক মিলিয়ন থাকবেন, এক মিলিয়ন হলে এখান থেকে আশা করা যায় আপনি এখান থেকে সেভ আছেন, ঠিক আছে। আর ওই যে আমি আজ যে বিষয়টা বললাম এখানে আপনার কোনো টেনশন নেই, এখানে আপনার সবাই এখান থেকে এলিজিবল হবেন যারা এখানে ঠিকভাবে এখানে কাজ করছেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আরেকটা বিষয়, আপনাদের কিন্তু অ্যাক্টিভিটিসের উপর কিন্তু এখান থেকে আপনার আপনার যে যে পয়েন্টটা বা যে পেমেন্টটা ওটা কিন্তু আপনাদের এখানে দেওয়া হবে। তো এখানে কিন্তু আপনার কোনো টেনশন করবেন, এখানে যে প্যাসিভ ইনকাম বা যে যদি কি না থাকে, যদি ফ্রেন্ড ইনকাম ইনভাইট না থাকে বা যদি কোনো রেফার না করেন কোনো সমস্যা নেই। এখানে আপনি যত বেশি যত পয়েন্ট মানে আপনি কি কি যত হইব ওটার উপর আপনাকে ডিপেন্ড করে আপনি এখানে টোকেন দেবো। আপনার টেলিগ্রাম সাবস্ক্রিপশন মানে কি, মানে এটা আপনার টেলিগ্রাম প্রিমিয়াম যাদের আছে তাদের এখান থেকে আপনি এক্সট্রা কিছু এখান থেকে পয়েন্ট দেবো। যেমন আমাদের কিন্তু অনেকে কিন্তু দেখবেন যে টেলিগ্রাম প্রিমিয়াম নেই, ঠিক আছে। এই জন্য কি আমরা এখান থেকে পেমেন্ট পাবো না? অবশ্যই পাবো। এই জন্য কি আমরা অবশ্যই কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবো। পেমেন্টটা পাবেন না কার আর কি, এখান থেকে কী হইব, এখানে যারা টেলিগ্রাম প্রিমিয়াম নেই তারা কিন্তু যে টেলিগ্রাম সাবস্ক্রিপশনের যে অপশনটা এটা থেকে আমরা কোনো HAMSTER টোকেন পাবো না, ঠিক আছে। আর বাকি যেগুলো আছে ওগুলো কিন্তু আমাদের আমাদের যার যতটুকু পয়েন্ট আছে ওখান থেকে কিন্তু আমাদের ভিত্তি করে কিন্তু আমাদের টোকেনটা কিন্তু বা আমাদের কিন্তু পয়েন্টটা কিন্তু এখানে পেমেন্ট করা বা আমাদের দেওয়া হবে, ঠিক আছে। তো আপনি যদি এখানে উইড্রোর মধ্যে অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে কী করবেন, আপনার এই কানেক্ট টন কিপার ওয়ালটা কিন্তু এখান থেকে আপনার অবশ্যই কিন্তু এখানে কানেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আরেকটা বিষয় আপনারা অনেকে ভাবতেছেন যে ভাই কী জানি আমাদের এখানে গেইন মাস্টার লেভেল, ঠিক আছে, এটা কিন্তু গেইন মাস্টার লেভেল আসতে আপনি যদি চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এখানে পাঁচ আর কি পাঁচশো মিলিয়ন পয়েন্ট কিন্তু এখানে বানাইতে হবে। এবং আপনার যারা এখনো gain master gain master level নাই অবশ্যই করবেন, এটা চেষ্টা করবেন যে গেইন মাস্টার লেভেলে উঠানো উঠতে, ঠিক আছে। তো গেইন মাস্টার লেভেলটা কীভাবে উঠবেন, এই যে এখানে দেখবেন যে আপনার এখানে যে পয়েন্ট আছে, ঠিক আছে, এগুলো থেকে কিন্তু আপনি এখানে যত পয়েন্ট বাড়াবেন তত কিন্তু এখানে আপনার লেভেলটা কিন্তু এখানে আপ হইব, ঠিক আছে। আর এখানে মিনি গেম আপনি যতটুকু পারেন এখানে যদি কি নিয়ে দেখেন যত কি পার নেবেন তত আপনি এখান থেকে আর কি আপনার HAMSTER টোকেন পাবেন, কি এর উপর ডিপেন্ড করে, ঠিক আছে। আর আমাদের তো সময় আমি তো বললামই, তো এই জন্য আমাদের এখান থেকে কিও নেওয়া হয় না, ঠিক আছে। তো এখন আপনারা অনেকে ভাবতেছেন যে ভাই আমাদের এখানে অ্যাডপ কতটুকু দেবো বা আমাদের এখান থেকে কাকে কীভাবে পেমেন্ট করা। আচ্ছা, তো অনেকে <clears throat> দেখবেন যে আপনি কিন্তু এখানে কিন্তু HAMSTER কিন্তু আপনার আমাদের এখানে প্লে সেশনের জন্য কিন্তু এখানে প্রায় আপনার এখানে আর কি sixty three six point three million বা ষাট তেষট্টি মিলিয়ন কিন্তু ইউজার কিন্তু বা তেষট্টি মিলিয়ন অ্যাডপ কিন্তু আমাদের এখানে দেওয়া হবে, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু ফুল কোনো অ্যাডপ দেওয়া হবে না, ঠিক আছে। বাকি যে মার্কেট ক্যাপগুলো আছে ওগুলো কিন্তু এখানে আমি একটু আপনাদের একটু ভালো করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা। আচ্ছা, তো এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন যে আপনি কিন্তু এখানে প্রায় তেষট্টি পার্সেন্ট কিন্তু আনলক করা হবে, ঠিক আছে। এবং তেষট্টি পার্সেন্ট কিন্তু এখান থেকে অ্যাডপ দেওয়া হবে এবং আটশো মিলিয়ন ইনিশিয়াল আপনাকে কিন্তু এখানে মার্কেট ক্যাপ দেওয়া হবে। মানে বাকি যে আপনার টোকেনগুলো আছে ওগুলো আপনার যেমন ওই যে বিভিন্ন দেখে দেখতে পারবেন না, ওই দেখেন না যে আপনার যেমন ডক্স বা নোটকয়েন আর কি পেমেন্ট করার আগে আপনার ওই যে বিভিন্ন লঞ্চ পুল চলে বা ইভেন্ট চলে এক্সচেঞ্জের মধ্যে, বাইন্যান্সের মধ্যে, বাইবিটের মধ্যে, ওইখান থেকে কিন্তু বাকিগুলো ওইভাবে পেমেন্ট করা হবে, ঠিক আছে। এবং কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন কিন্তু এখানে ভ্যালুয়েশন রাখা হয়েছে, ঠিক আছে। তো এখানে খুবই ভালো। আর এখানে কিন্তু আমরা তেষট্টি পার্সেন্ট কিন্তু এখান থেকে আনলক করা হবে এবং তেষট্টি পার্সেন্ট কিন্তু এখান থেকে আমাদের ইউজার যেগুলো আছে তাদের কিন্তু এখানে অ্যাড দেওয়া হবে, ঠিক আছে। তো এখান থেকে আশা করা যায় এখান থেকে আমাদের কিছু একটা হইতে পারে, হইলে হইতে পারে, ঠিক আছে। তো বাইন্যান্সে যেহেতু লিস্টেড করছে এবং বাইন্যান্সে যেহেতু এটা আপনি এই করছে, ঠিক আছে। তো এখান থেকে আরেকটা বিষয় হলো এখানে যে ইউজার সংখ্যা, ঠিক আছে, সবাই এখান থেকে আপনার যদি পেমেন্টটা পায় তাহলে কিন্তু পরবর্তীতে যে মার্কেটের যে অবস্থা, ঠিক আছে, ওইটা কিন্তু খুবই এই সমস্যা হয়ে যাবে। আমি কিন্তু সবসময় এটা বলছিলাম। আচ্ছা, তো আশা করি আপনারা সব কিছু ভিডিওর মধ্যে বুঝছেন এবং ভিডিওটা যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে এখানে আপনার কোনো প্রবলেম বা কোনো ভয় নেই, আপনি এখানে নির্দ্বিধায় নির্দ্বিধায় কিন্তু এখানে আপনি কাজ করতে পারেন। তো আরেকটা বিষয় আপনারা জানতে চাচ্ছিলেন যে এটা আপনার মধ্যে আমরা কতদিন কাজ করতে পারবো, এটার মধ্যে হয়তো আপনি এখানে বিশ তারিখ পর্যন্ত বা পাঁচ থেকে ছয় দিন হয়তো এখানে আপনি কাজ করতে পারবেন। এরপর থেকে আপনি অ্যাড্রপের মধ্যে আপনি এখান থেকে উইথড্র সিস্টেমটা কিন্তু এখানে তারা চালু করে দিতে পারে, ঠিক আছে। তো ভিডিওটা দেখবেন সবাই মন দিয়ে, তো ভিডিওটা দেখলে কিন্তু সব কিছু বুঝে যাবেন, ঠিক আছে। আর এখনও যারা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই বা জয়েন করেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। আচ্ছা, তো লিঙ্কের মধ্যে ক্লিক করে দেখবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন, কারণ এখানে প্রত্যেকটা মাইনিং বা প্রত্যেকটা বটের আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। এবং খুব দ্রুত কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন। এবং এখান থেকে যদি কাজ করেন আমাদের সাথে তাহলে ইনস্ট্যান্ট কিছু অফার এখানে শেয়ার করা, যেগুলো থেকে আপনি খুব ভালো একটা ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা সবাই ভালো আছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।